কোলাকে মারো বেবি লকি এই কেন তো আঠার তো পড়েছো ও ফু দিয়ে কি করে নিবা এটা ও আঠার তো পড়ে গেছে ভুল করে নিয়ে এসে ইমা তুই ভাই পড়া এই কি আমার এটা ভাই ভাই না না খাই দিও ভাই ও নি খাইছিস তোমার সবাইকে খাও আমাকে একটু দিও লাস্টে দিদি বাসে তো

अरे हाँ अरे बहुत बहुत भूत দেখি <muchas>